শোনো, আমি তাহলে যাই,
যাই কোনো লাভ হইব না রে বউ, এ আমার বন্ধু না, এমন না না পাথর হয়ে গেছে। তুমি এটা রিকোয়েস্ট করতে পারবা, কিন্তু হেমন তুমি গলাইতে পারবা না।
তুমি চিন্তা করো না তো। শোনো, আমি তো তার এক হিসাবে ভাবি লাগি, আমি যদি গিয়ে বোঝায় বলি একটা বাড়ি তো, তাই না? আমি যাই গিয়ে বোঝানোর চেষ্টা করি, দেখি কি বলে সে। আমি এভাবে আমার হাজবেন্ডের মন খারাপ হয়ে থাকতে দেখতে একদম ভালো লাগে না। আমি যাই, হ্যাঁ?
যাইতে পারো, আমার মনে হয় না সে কিছু করতে পারবো। তারপরে তোমার যেহেতু ইচ্ছা হইতেছে তাহলে যাও
আচ্ছা ঠিক আছে, থাকো।
যাও।
হ্যাঁ,
আল্লাহ, আর কত কিছু সহ্য করতে হইব।
আপনি তো জানেন আমাদের পরিস্থিতি এখন কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। এই সময়ে মনে করেন এতগুলো টাকা দেওয়া পসিবল নয়। আচ্ছা আপনি আমাদেরকে কয়েকটা মাস সময় দেন না। ও
সময় কত সময় দিছি আপনাদের? হ্যাঁ, আপনার হাজবেন্ড আমার বন্ধু, দুইজনের ভালো একটা সম্পর্ক ছিল, তখন টাকা দিছি। এখন টাকা যদি সময় মতো দিতে না পারে আমার ব্যবস্থা তো নেওয়াই লাগবে।
দেখেন, আপনার বন্ধু একদম মানসিকভাবে ভেঙে পড়েছে, কি করব? প্লিজ আমি আপনার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, কয়টা মাস সময় দেন না, আপনার টাকা পরিশোধ করে দিব, কয়টা মাস সময় দেন না।
আচ্ছা শোনেন, সময় চাইছেন, সময় আমি দিতে পারি, তাই আমারে কি দিবেন?
আপনি কি চান বলেন? আমার কাছে যদি থাকে তাহলে অবশ্যই আমি দিব, বলেন না আপনি কি চান।
এত সুন্দর একটা মানুষ, আপনি বুঝতেছেন না। আপনি চাইলেই তো দিতে পারেন, আমি কি চাই। শোনেন, সম্পর্কে আপনি আমার বন্ধুর বউ, ভাবি লাগে, তারপরও দেখা কিন্তু আপনার অনেক ভালো লাগছে।
আমি যদি চাই আপনারে চাইব, দিবেন আপনারে?
ছি ছি, আপনার চরিত্র এতটা খারাপ, আপনি কিভাবে এটা বলতে পারলেন বলেন? আমি আপনার বন্ধুর ওয়াইফ, আর আপনি আমার সাথে এভাবে কেন কথা বলতেছেন? আমি তো জানতাম যে আপনি অনেক ভালো মানুষ। ছি, আপনি আমাকে এসব কথা কেন বলতেছেন? আমি এসব কখনোই করতে পারবো না।
এই চুপ করেন, চরিত্র কথা কইতেছেন? হ্যাঁ, চরিত্র ধুইয়া ধুইয়া পানি খামো না। হ্যাঁ, আপনার জামাই আমার বন্ধু, আমার কাছ থেকে টাকা নিছিল পঞ্চাশ লাখ, সুদে আসলে আমার টাকা চাই। যদি টাকা দিতে না পারেন সময় মতো, তাহলে কয়ে দিলাম আপনার জামাইরে আমি জেলের ভাত খাবো, আর আপনাকে বাড়ি ঘর যে আছে না সব আমি নিলামে তুলব। এটা আমি লাস্ট কথা বইলা দিলাম।
যাই হোক, দেখেন আমি কোনোদিনও এসব কাজ করতে পারবো না। আপনার যা ইচ্ছে তাই করেন, আমি গেলাম।
আরে শোনেন, চরিত্র ধুয়া ধুয়া পানি খাবো না, বুঝছেন? স্বার্থের কাছে সবাই সমান। আপনারে একটা অফার দিলাম, ভাইবা চিন্তা দেখেন। আর হ্যাঁ, ঠেকাই পড়লে নক করেন, জানগা।
কি হইছে? তোমার মন যে খারাপ, নিশ্চয়ই সে রাজি হয় নাই না? তোমার আমি কইছিলাম সে রাজি হইব না।
তুমি ঠিকই বলেছ, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু রাজি করাতে পারলাম না।
কি বলছে?
উনি বলেছে তোমাকে নাকি পুলিশের হাতে উঠিয়ে দিবে, আর আমাদের এই বাড়িঘর সবকিছু নিলামে উঠিয়ে দিবে, আর তোমাকে পুলিশে ধরিয়ে দিবে। দেখো, এরকম যদি হয় তাহলে আমরা কোথায় যাব? আমরা তো পুরো রাস্তায় নেমে যেতে হবে। কি করবো আমি বুঝতেছি না।
আমার এতদিনের আত্মসম্মান সবগুলো কি ধুলো মিশে যাবে? না না না, আমাকে পুলিশও ধরবে না, আমার এই বাড়ি গাড়ি যা আছে কোনো কিছু নিলামে উঠবে না। আমি আমি ফাঁসি ফাঁসি খাবো, আমি সুইসাইড করবো।
চুপ, তুমি এই কথা বলবে না, একদম না। না না, এটা আমি কোনোদিনই হতে দিব না। আমার সামনে আমার হাজবেন্ড এভাবে শেষ হয়ে যাবে, সে অপমান হবে, এটা আমি কখনোই হতে দিব না। প্রয়োজন হলে আমার নিজের সতীত্ব নষ্ট করে আমি ওকে বাঁচাবো। আমি এই কাজটা করতে রাজি হয়ে যাব। আমি আমি যাব।
বউ বউরে তুই আমার বাঁচা, তুই যেমনি পারস তুই আমার এই বিপদ থেকে বাঁচা।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি প্রয়োজন হলে আরেকবার যাব, ঠিক আছে? প্লিজ তুমি এইসব কথা কখনোই বলবে না, একদম মরার চিন্তা ভাবনা করবে না। আমি তো আছি, তাই না? প্রয়োজন হলে অনেকবার চেষ্টা করব, তুমি থাকো, আমি যাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা।
আরে এক ঘন্টা যাইতে না যাইতেই আয়া পড়লেন যে। ও, টাকার ব্যবস্থা করতে পারছেন নাকি যেটা বলছিলাম ওইটা?
আসলে ভাইয়া আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আপনি যে প্রস্তাবটা দিয়েছেন ওইটা আমার জন্য ভালো হবে, তাই আমি আসছি আর কি।
আরে তাহলে দূরে দূরে বসছেন কেন? কাছে আসেন, কাছে আসেন, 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 বসেন। এত সহজে রাজি হয়ে গেলেন। যাই হোক, আপনি যদি আমারে সুন্দর করে সময়টা দিতে পারেন তাহলে আপনার স্বামীকে এক টাকাও দেওয়া লাগবে না। ও সুস্থ হওয়ার পরে প্রয়োজন পড়লে আমি আমি ওরা আবার সাহায্য করবো। এখন আপনি আমাকে কি সেই সময়টা দিবেন বলেন?
আপনি সত্যি বলতেছেন এতটা ছাড় দিবেন?
অবশ্যই দিব। আরে আমার বন্ধু না, আমার একটা দায়িত্ব আছে না। শুধু আপনি আমার একটু আদর ভালোবাসা দেন।
ঠিক আছে।
আসেন, কাছে আসেন।
শোনো, খুশির একটা খবর আছে,
খুশির খবর? কি কি খুশির খবর?
উনি রাজি হয়েছে। তুমি এখন আর কোনো চিন্তা করো না, তোমার আগের মতো সবকিছু ঠিক হয়ে যাবে।
আমার বন্ধু রাজি হয়েছে, টাকা পরে নিব।
হ্যাঁ, বলেছে এক বছর সময় দিবে, এক বছরের ভিতরে তুমি আস্তে আস্তে করে সব ঋণ পরিশোধ করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
কিভাবে রাজি করালে তুমি?
জানো তো অনেক রিকোয়েস্ট করতে হয়েছে, প্রথমে তো রাজিই হতে চায়নি, তারপর আমি বুঝিয়ে বলেছি। এখন আর কোনো চিন্তা নেই তোমার, ঠিক আছে? আমি তো সবসময় তোমার পাশে আছি, বলো।
বউ, তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তুই আমারে তুই আমার এমন একটা মাথা থেকে পূজা নামাই দিছস যেটা কিনা তোর বইলা বোঝানো যাইব না।
ঠিক আছে, তুমি যাও না, ফ্রেশ হও, আমিও ফ্রেশ হয়ে নিচ্ছি, একসাথে খাওয়া দাওয়া করবো আজকে।
যাও।
আমি যে কিভাবে তোমার বন্ধুকে রাজি করিয়েছি সেটা তো একমাত্র আমিই জানি। শুধুমাত্র তোমার ভালোর জন্য, তোমার জীবনটা বাঁচানোর জন্য আজকে আমি নিজের সতীত্ব নষ্ট করেছি, নিজের ইজ্জত অন্যকে বিলিয়ে দিয়েছি। আমি চাই তুমি ভালো থাকো, সুখে থাকো, সব সময় হাসি খুশি থাকো।